সকালে প্রকৃতির ডাকে সকলকেই সাড়া দিতে হয়, কিন্তু আমি সাড়া দিতে পারছি না। প্রায় তেরো মিনিট ধরে বাথরুমের সামনে দাঁড়িয়ে আছি। প্রেশারের কারণে আমার করুণ অবস্থা, সোজা হয়ে দাঁড়াতেও পারছি না। এত ডাকাডাকি করার পরও মেয়েটা বের হচ্ছে না। ইচ্ছে করছে দরজাটা লাথি মেরে ভেঙে ফেলি। ডাক দিলাম, এই রাত্রি জলদি বের হন না। তখন ভেতর থেকে আওয়াজ আসলো, কি হলো, এভাবে দরজা ধাক্কাধাক্কি করছেন কেন? শান্তি মতো গোসলটাও করতে দিবেন না নাকি? আমি বললাম, আরে আমার তো ভেতরে যেতে হবে, প্লিজ জলদি বের হন, খুব আর্জেন্ট। ভেতর থেকে রাত্রি বলল, পারবো না, আমার গোসল শেষ হয়নি, ওয়েট করুন, নয়তো অন্য কারো বাথরুমে চলে যান। না, আর পারা যাচ্ছে না, আর এক মিনিটও আমি সহ্য করতে পারবো না। যার আমার মতো এই অবস্থা হয়েছে একমাত্র সেই বুঝতে পারবে এই মুহূর্তের অবস্থা। আর এক মিনিটও কথা বলার সময় নাই এখন। কিন্তু সবার বাথরুমেই তো এই মুহূর্তে রিজার্ভ করা থাকে। তখনই হঠাৎ মনে পড়লো, নিচে দারোয়ানের টয়লেটটা তো আছে। যেই ভাবনা সেই কাজ, এক দৌড়ে ওখানে চলে গেলাম। ছোটবেলায় বীরবলের কাহিনীতে পড়েছিলাম যে টয়লেটই নাকি পৃথিবীর সবচাইতে শান্তির জায়গা। আজকে সেটা আমি অক্ষরে অক্ষরে টের পাচ্ছি। কিন্তু ওই মেয়েটা আজকে আমার সাথে যা করলো, তারপর ওকে ছেড়ে দেওয়া যায় না, এর প্রতিশোধ আমি নেবই। আচ্ছা, আগে যেটা হয়েছে কাহিনী শুরু। আগে আমার পরিচয়টা দেয়া যাক। আমি মোহাম্মদ কাব্য আহমেদ নিলয়, ডাকনাম নিলয়। মা বাবা, আমি, নিতু, ছোট বোন ও রিফাতকে মানে ছোট ভাই, তাদের নিয়ে আমাদের সুখের সংসার ছিল। কিন্তু বোনটার বিয়ে হয়ে যাওয়ার পর পরিবারের একজন সদস্য কমার সাথে সাথেই এই রাত্রি এসে জুটছে আমার কপালে। দুই দিন হলো ওর সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু এই আটচল্লিশ ঘন্টায় আমার জীবন থেকে সুখ পাখি উড়িয়ে দিয়েছে মেয়েটা। আচ্ছা, ব্যাপারটা একটু খোলসা করে বলি। ছয় মাস আগে আমার বোন নিতুর বিয়ে হয়, আর ও নিজের শ্বশুর বাড়িতে চলে যায়। তারপর থেকে মা বাবা আমার বিয়ের জন্য নাচানাচি শুরু করে দিয়েছে। এতদিন অবশ্য সবাইকে কোনো মতে এড়িয়ে চলেছি। আসলে বিয়ে করার আমার বিন্দু পরিমাণে ইচ্ছে ছিল না, কারণটা না হয় এখন নাই বললাম। কিন্তু দশ দিন আগে নিতু হারামিটা হঠাৎ করেই মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। শুধু তাই নয়, মেয়েটাকে মায়ের মাথায় এমন ভাবে সেট করে দেয় যে আমার কোনো কথাই মা আর শুনতে চায়নি। তাই বাধ্য হয়ে মেয়েটাকে দেখতে যেতে হয়। ওহ, একটা কথা তো বলাই হয়নি, মেয়েটা আসলে আমার বোনের ননদ ছিল, মানে আমার বেআইন। আর তিনি নাকি বাইরে থেকে পড়ালেখা করে আসছেন, অনেক বড় ডাক্তার উনি। কিছুদিন পর নাকি চাকরিতেও ঢুকবেন। সে যাই হোক, পাত্রী দেখতে গিয়ে বুঝলাম মায়ের পাগল হওয়ার কারণ কি। মেয়েটার মাঝে সব গুণই আছে যেগুলো মা তার বৌমার মাঝে দেখতে চেয়েছিলেন। আমিও অস্বীকার করব না, রাত্রি সত্যি অসম্ভব সুন্দরী, সে সাথে রান্না বান্না লেখাপড়া সবই আছে। কিন্তু এসব কিছু আমার কাছে কোনো ম্যাটারই করে না। আসলে আমি বিয়ে করে পরাধীন হতে চাই না। তবে এইবার সবাই আমার বিয়ে নিয়ে এতটাই সিরিয়াস যে বিয়েটা হয়তো করতেই হবে।
তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম বিয়েটা করেই ফেলবো। তারপর সবাই মিলে আমাকে আর রাত্রিকে একটা রুমে নিয়ে গেল কথা বলার জন্য। তারপর রাত্রি দরজাটা বন্ধ করে এসে শাড়িটা খুলতে লাগলো। আমি বললাম, এ কি, কি করছেনটা কি আপনি? শাড়ি খুলছেন কেন? বলেই চোখ বন্ধ করে দরজার দিকে দৌড় লাগালাম, ভালো ছেলে বলে কথা। কিন্তু পেছন থেকে রাত্রি আমাকে ধরে ফেললো আর বলল, এ কি, আপনি কোথায় যাচ্ছেন? তখন আমি পিছনে না তাকিয়ে বললাম, আপনি এখন এটা কি করলেন? দেখুন এখনো কিন্তু আমাদের বিয়ে হয়নি, আর আপনি। রাত্রি হয়তো আমার উপর কিছুটা রেগে গেছে। সে রাগী কণ্ঠে বলল, কি বাজে বকছেন আপনি? আপনি সবটা না দেখে এমন মন্তব্য করছেন কেন? এবার আমি কিছুটা অস্বস্তিতে পড়ে যাই। তারপর বললাম, কি বলছেন আপনি, সবটা দেখবো মানে? আমি কথাটা বলার পর রাত্রি নিজেই আমার সামনে এসে দাঁড়ালো। তাকিয়ে দেখলাম রাত্রি শাড়ির নিচে একটা মডার্ন পোশাক পরে আছে। আমাকে হা করে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে রাত্রি বলল, আসলে আমি শাড়িটা ঠিক পরতে পারি না, মা জোর করে পরিয়ে দিয়েছিল, খুব অস্বস্তি লাগছিল তাই খুলে ফেললাম। আচ্ছা, আমাকে আপনার কেমন লেগেছে? রাত্রির হঠাৎ এমন প্রশ্নে কিছুটা থমকে গিয়ে বললাম, আসলে ব্যাপারটা হলো গিয়ে মা যখন আপনাকে পছন্দ করেছে তখন আমার কিছু বলার নেই। রাত্রি বলে, তার মানে আমাকে আপনার পছন্দ হয়নি? আমি বললাম, এ মা, না না, আমি আসলে সেটা বলিনি, আপনাকে তো যে কোনো ছেলে পছন্দ করবে, আর আমিও। তখন রাত্রি একটা মুচকি হাসি দিয়ে বলল, সত্যি? আচ্ছা একটা প্রশ্ন করব? আমি বললাম, হুম, বলেন কি বলবেন। রাত্রি মুখে একটা মুচকি হাসি নিয়ে বলল, আচ্ছা আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে? অবশ্য হাসিটার কারণ তখন আমি উদ্ধার করতে পারিনি। বিয়ের দিন বুঝতে পেরেছিলাম ওর হাসির কারণটা। যাই হোক, যেহেতু আমার কেউ ছিল না তাই না বললাম। ইচ্ছে করছিল রাত্রিকেও এই প্রশ্নটা করি, কিন্তু সেটা করতে পারিনি। আমি আসলে একটু বেশি লাজুক স্বভাবের, মেয়েদের সাথে আমি এত তাড়াতাড়ি মিশতে পারি না। এরপর আমাদের বিয়েটা ঠিক হয়ে যায়। বিয়ের তারিখটাও খুব কাছেই রাখা হলো। কেন জানি না সবাই এত তাড়াহুড়ো করছে, বিয়েটা তো আমার নাকি। ওই দিনের পর রাত্রির সাথে সামনাসামনি আর দেখা হয়নি। অবশ্য ফোনালাপটা চলেছে আমাদের মাঝে। এই কয়েকটা দিনে মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়েছি আমি। ওর কথা বলাটা আমার খুবই ভালো লাগে। তবে আমার জড়তাটা এত কম সময় কাটাতে পারিনি। মানে রাত্রিকে আপনি থেকে তুমি বলতে পারছি না, রাত্রিও আমাকে তুমি বলে ডাকেনি। হয়তো ওর অবস্থাও আমার মতোই ছিল। তবে আমি এটা বুঝতে পারি মেয়েটা খুবই ভালো আর আমাকে অনেক ভালোবেসে ফেলেছে। হ্যাঁ, আমিও রাত্রিকে ভালোবেসে ফেলেছি। তারপর আমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি হলেও বেশ জাঁকজমকভাবে হয়। বিয়ের দিন রাতে আমি বাসর ঘরে ঢুকতেই রাত্রি এসে আমাকে সালাম করার কথা, কিন্তু রাত্রি আসছে না দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এগিয়ে গিয়ে দেখলাম রাত্রি বিছানাতে আরাম করে ঘুমিয়ে আছে। বাসর রাতে বউ স্বামীর জন্য অপেক্ষা না করে ঘুমিয়ে আছে। ব্যাপারটাকে আমার কেমন ভাবে নেওয়া উচিত ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আমি খাটের দিকে এগিয়ে গিয়ে রাত্রিকে ডাক দিলাম, কিন্তু রাত্রির কোনো রিয়াকশনই নেই। তাই আমি খাটের ওপর উঠে রাত্রিকে ডাক দিতে দিতে কয়েকবার ধাক্কা দিলাম, আর রাত্রির ঘুম ভাঙতেই প্রায় লাফিয়ে উঠে বসলো। তারপর বলল, কি হলো, ডাকছেন কেন, আর আপনি এখানে কেন?
তখন আমি অবাক হয়ে বললাম, আরে আজকে আমাদের বাসর রাত। রাত্রি বলে, সে যাই হোক, আমার খুব ঘুম পেয়েছে, ঘুমোতে দিন। আমি বললাম, রাত্রি, এই রাতটা সবার জীবনে একবারই আসে, আর আপনি কি না। তখন রাত্রি বড় একটা হাই তুলে বলল, যাই বলার কাল সকালে বলেন, এখন প্লিজ আমাকে ঘুমোতে দিন। তখন আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, ঠিক আছে, শুয়ে পড়ো তাহলে। এই বলে আমি রাত্রির পাশের বালিশটা টেনে এনে শুতে যাব, তখনই রাত্রি হঠাৎ করে বলে উঠল, এই কি করছেন আপনি, আমার সাথে ঘুমাবেন নাকি? আমি বললাম, মানে আমরা তো এখন একসাথে ঘুমাবো। রাত্রি বলে, না। আমি বললাম, না মানে কি বলছেন আপনি, এটাই তো নিয়ম, বিয়ের পর স্বামী স্ত্রী একসাথে এক বিছানায় থাকে। রাত্রি বলে, ও বাবা, আপনি এটাও জানেন নাকি? আমি তো ভেবেছিলাম আপনি আপনার মায়ের লক্ষ্মী ভদ্র ছেলে। আমি বললাম, এসব কি বলছেন আপনি? রাত্রি বলে, শুনুন, আজকে আমি আপনাকে একটা কথা ভালো করে বলে দিচ্ছি, আমার উপর কখনো স্বামীর অধিকার খাটাতে আসবেন না। আমি আপনার সাথে এক বিছানা থাকতেও পারবো না। আমি আপনাকে স্বামী হিসাবে মানি না। আর সব থেকে বড় কথা, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে অনেক ভালোবাসি। আর ছয় মাস পর ও ইউএসএ থেকে ফিরে আসলে আমি ওর সাথে চলে যাব। তখন আমি হাসতে হাসতে বললাম, আপনি আবারও মজা করছেন তাই না? রাত্রি বলে, আমার মুখ দেখে কি আপনার মজা মনে হচ্ছে? রাত্রির এমন কথা শুনে মনে হলো হঠাৎ আমার মাথায় কেউ যেন বড় একটা হাতুড়ি দিয়ে বাড়ি মারলো। তারপরেও নিজেকে সামলে নিয়ে বললাম, তাহলে আমাকে বিয়ে করার মানেটা কি? আপনি তো এতদিন আপনার বয়ফ্রেন্ড নিয়ে কিছুই বলেননি, আর আপনার কথা শুনে তো মনে হতো আপনিও আমাকে ভালোবাসেন। আর আপনি যদি আমাকে ভালো নাই বাসেন তাহলে বিয়ে করলেন কেন? রাত্রি বলে, আসলে বাবা মা আমার উপর বিয়ের জন্য কন্টিনিউয়াস চাপ দিয়ে যাচ্ছিল। আর যখন আমি রকি মানে বয়ফ্রেন্ডের কথা বাবা মাকে বললাম, তখন তারা সোজা না করে দেয়, কারণ রকি বিদেশি। আমার বাবা মার কথা আমাকে দূরে কোথাও বিয়ে দিবেন না। আর রকিও আমাকে বিয়ে করতে পারছিল না অফিসিয়ালি সমস্যার কারণে, না হলে ওকে বিয়ে করে কবে চলে যেতাম। তারপর একের পর এক ছেলে দেখতে লাগলো সবাই। আমি জাস্ট বিরক্ত হয়ে গেছিলাম, তাই আপনাকে বিয়ে করে মা বাবার হাত থেকে বাঁচলাম। আমি আসলে খুবই দুঃখিত, আপনাকে বিয়ের আগে বিষয়টা জানাতে চাচ্ছিলাম, কিন্তু ভয় ছিল যদি আপনি বিয়েটা না করে দেন। আমি বললাম, হুম, সবই তো বুঝলাম, কিন্তু আমাকেই কেন বিয়ে করলেন? অন্য কাউকেও তো করতে পারতেন। এভাবে আমার জীবনটা নষ্ট করার মানে কি? রাত্রি বলল, আসলে আপনাকে দেখে কেমন যেন বোকা শোকা, না মানে সহজ সরল মানুষ মনে হয়েছিল। আমি ভেবেছিলাম যে আপনি আমার সমস্যাটা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি ভাবির কাছে শুনেছিলাম আপনি নাকি সবাইকে সাহায্য করেন, প্লিজ আমাকেও এই ছোট্ট সাহায্যটা করুন। তখন আমি রেগে গিয়ে বললাম, আরে আপনি এটাকে ছোট্ট কি করে বলছেন? আরে আপনি বুঝতে পারছেন আপনি আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন। আর সব থেকে বড় কথা, আমার মা বাবা আপনাকে অনেক পছন্দ করে, আপনি তাদেরকেও ঠকিয়েছেন। মা যখন এটা জানতে পারবে তখন কতটা কষ্ট পাবে জানেন আপনি? রাত্রি হয়তো ভাবেনি যে আমি এভাবে রিয়েক্ট করব। তখন ও নিচু গলায় বলল, আমি সরি, আমি এত কিছু ভাবিনি। আমি বললাম, সরি?
একটা সরিতে সবকিছু শেষ হয়ে যাবে? আমাকে দেখে আপনার সহজ সরল মনে হয় তাই না? সহজ সরল মানুষরা যে প্রয়োজনে কতটা কঠিন হতে পারে আপনার কোনো ধারণাই নেই। রাত্রি বলল, মা মানে? আমি বললাম, মানেটা খুবই সহজ। আমার মা আপনাকে এই বাড়িতে বউ করে এনেছে, আর আমি আমার মাকে কোনোভাবেই কষ্ট পেতে দিব না। আপনাকে যে কি করে পার্মানেন্টলি এই বাড়িতে বৌমা করে রাখতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আমার কথা শুনে রাত্রি একেবারে ভয়ে চুপসে গেল। ওর চোখে ভয়টা স্পষ্ট দেখা যাচ্ছে। আমার কথা শুনে রাত্রি ভয়ে একেবারে চুপসে গেল। ওর চোখে ভয়টা স্পষ্ট দেখা যাচ্ছে। তারপর রাত্রি ভয় পেয়ে খাটের এক কোনায় চলে গেল আর বলল, মা মা মানে আপনি কি বলতে চাচ্ছেন? আমি একটা হাসি দিয়ে বললাম, আমি যে কি বলতে চাচ্ছি সেটা আপনি খুব ভালো করেই জানেন। রাত্রি বলে, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, আমি কোনো সাধারণ মেয়ে না বলে দিলাম। আমি আমার কলেজ লাইফে বক্সিং চ্যাম্পিয়ন ছিলাম, আমার দিকে এগোলে খুব খারাপ হয়ে যাবে। রাত্রির ভয় মিশ্রিত কথাগুলো শুনে আমার খুবই মজা লাগছিল। তাই বললাম, আপনি যে কিছুই করতে পারবেন না সেটা আপনার মুখ দেখে বোঝা যাচ্ছে। রাত্রি বলে, আপনার লজ্জা করছে না? একটা একলা অসহায় মেয়েকে পেয়ে তার উপর জোর জবরদস্তি করতে চাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় অপরাধ। আমি বললাম, অপরাধ? আরে আপনি আমার বিয়ে করা বউ, আর আজকে আমাদের বাসর রাত, আপনাকে টাচ করার সম্পূর্ণ অধিকার আমার আছে। এই বলে রাত্রির দিকে একটু এগিয়ে যেতেই কোথা থেকে যেন একটা ফুলের টব হাতে নিয়ে এসেছে, আর টবটা আমার দিকে এগিয়ে বলল, খবরদার, আমার দিকে আর এগোনোর চেষ্টা করলে এটা দিয়ে মাথা ফাটিয়ে দিব। হঠাৎ রাত্রির চোখ দেখে মনে হচ্ছে আমি আর কিছু করতে চাইলে মাথা ফাটিয়ে দেবে, তাই ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই। তখন খাট থেকে উঠে আসতে যাব, তখন ঠাস করে মাথাটা বাড়ি মেরে দিল। ভারী টপটা দিয়ে বাড়ি মারছে। কিছু বুঝে ওঠার আগে আমি জ্ঞান হারিয়ে ফেলি। সকালে ঘুম ভাঙতে মাথায় প্রচন্ড ব্যথা অনুভব করলাম। চোখ খুলতে বুঝতে পারলাম আমি আমার বিছানাতেই শুয়ে আছি। মাথায় হাত দিতে দেখলাম ব্যান্ডেজ করা। তখন আমার কালকের রাতের কথা মনে পড়লো। মেয়েটা এতটা ভয়ঙ্কর, আমার মাথাটাই ফাটিয়ে দিল। পাশ থেকে তখন কেউ একজন বলে উঠলো, এই তো মা, ভাইয়া চোখ খুলেছে। তাকিয়ে দেখলাম মা নিতু দুজনে আমার পাশে বিছানাতে বসে আছে, রাত্রি ওদের পাশেই দাঁড়িয়ে। আমি উঠে বসতেই মা বলে উঠলো, হ্যাঁ রে নিলয়, তুই আর কবে বড় হবি বলতো? তুই বাথরুমে কি করে পড়ে গেলি? ভাগ্য ভালো যে রাত্রি ছিল, না হলে কি হতো বলতো? আম্মুর কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না, তাই জিজ্ঞেস করলাম, আম্মু তোমাকে এসব কে বলছে? আম্মু বলল, কে আবার, রাত্রি। আমি রাত্রির চোখের দিকে তাকাতেই ও মাথা নিচু করে নিয়েছে। তখন আম্মু আবারও বলতে লাগলেন, আমাদের ভাগ্য ভালো যে বৌমা একজন ডাক্তার, না হলে তোকে নিয়ে যে কি করতাম, এত রাতে তোর চিকিৎসা কি করে করতাম বলতো?
আমি আর কিছুই বলতে পারলাম না। আম্মু আমাকে নাস্তাটা খাইয়ে দিয়ে নিতুর সাথে নিচে চলে গেল। তখন রাত্রি এগিয়ে এসে বলল, ধন্যবাদ, আর আমি সরি, আমি বুঝতে পারিনি যে এত জোরে আঘাতটা লেগে যাবে। আমি বললাম, আচ্ছা আমাকে দেখে আপনার কি মনে হয়? আমাকে কি খারাপ ছেলে মনে হয়? আমি এতটা খারাপ নই যে একটা মেয়েকে জোর করে নিজের অধিকার আদায় করব। আমার সঙ্গে এতদিন কথা বলার পরও এটা বুঝতে পারলেন না? রাত্রি বলে, আসলে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম তো তাই। আমি বললাম, তাই আপনি আমার মাথায় মারলেন? এতে তো একটা মানুষের মৃত্যু হতে পারতো। আর কিছু বললাম না, কারণ একটু দোষ আমারও ছিল, মজা নিতে গিয়েছি তাই এমনটা হলো। রাত্রি বলে, আমি তো সরি বললাম। আমি বললাম, হুম ঠিক আছে। তারপর রাত্রি মুখে একটা হাসি নিয়ে বলল, নিন এবার ওষুধ খেয়ে নিন, দেখবেন খুব জলদি ঠিক হয়ে যাবেন। ওষুধটা খাওয়ার পর রাত্রি বলল, নিন এবার কিছুক্ষণ রেস্ট নিন। তারপর আমি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ পর ঘুম ভাঙতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি একটা তিরিশ বেজে গেছে। মাথায় আর তেমন কোনো ব্যথা নেই। ঘরটাতে একবার ভালো করে চোখ বুলিয়ে দেখলাম আমার ঘর তো পুরাই চেঞ্জ হয়ে গেছে। আমার ঘর কখনো এতটা পরিপাটি আর সাজানো থাকে না। আমি নিজে কোনোদিনও ঘর গুছগাছ করিনি, ঘর যেমন থাকে তেমনই আমার কাছে ঠিক। মা অথবা নিতু মাঝে মাঝে ঘর পরিষ্কার করে দিত, তবে এতটা যত্ন করে কেউ করেনি। নিশ্চয়ই রাত্রি আজকে ঘরটা গুছগাছ করেছে। মেয়েটা বেশ রুচিসম্মত। তারপর বিছানা থেকে উঠে দাঁড়িয়ে দরজা দিয়ে বেরিয়ে গেলাম। সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখলাম সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। আম্মু আর রাত্রি মিলে খাবার পরিবেশন করছে। সবাই বলতে বাবা, রিফাত, নিতু আর ওর বর। আমাকে দেখতে পেয়ে নিতু বলে উঠল, ভাইয়া তুই নিচে আসতে গেলি কেন? তোর তো এখন রেস্ট নেওয়ার কথা। আমি বললাম, আরে না, আমি ঠিক আছি। তারপর আমি একটা চেয়ার পেতে খাবার খেতে বসে পড়লাম। তখনই মা বলে উঠল, নিলয় তুই এখানে কেন কষ্ট করে আসলি? ঘরে যা বলছি, আমি রাত্রিকে দিয়ে তোর খাবার পাঠিয়ে দেব। আমি বললাম, আম্মু আমি যখন এসে পড়েছি তখন। আম্মু বলল, যেটা বলছি সেটা কর। আল্লাহ, মায়েদের এতটা কেয়ারিং মাঝে মধ্যে বিরক্তি লাগে। কি আর করা, আমি আবার উপরে চলে এলাম। কিছুক্ষণ পর রাত্রি খাবার নিয়ে উপরে আসলো। খুব ক্ষুধা লেগেছিল, তাই খাবার খাওয়া শুরু করে দিলাম। খেয়াল করে দেখলাম রাত্রি আমার দিকে হা করে তাকিয়ে আছে। তখন আমি খাওয়া থামিয়ে বললাম, কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? রাত্রি বলে, আপনার সাথে কিছু কথা ছিল, তবে আগে খাবারটা শেষ করে নিন। তারপর খাবার শেষ হতে রাত্রি থালা বাসন নিচে রেখে এসে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে এসে খাটে বসলো। তখন আমি বললাম, হ্যাঁ কি বলবেন বলুন। রাত্রি বলল, আপনাকে রাতে যে কথাগুলো বলেছিলাম মনে আছে? আমি বললাম, হ্যাঁ মনে আছে। আপনার বয়ফ্রেন্ডের কথা তো? আমিও এই বিষয়টা নিয়ে ভেবেছি। দেখুন, আমার আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে কোনো সমস্যা নেই, আর আপনি চাইলে ছয় মাস পর ওর কাছে চলে যেতে পারেন, আর আমি আপনার ওপর কোনো রকম অধিকার খাটাতেও আসবো না। কিন্তু আমার একটা শর্ত আছে।
তখন রাত্রি খুশি হয়ে বলল, কি শর্ত? আপনি যে শর্ত বলবেন আমি সব কিছুতেই রাজি। আমি বললাম, দেখুন, আমার আম্মু আপনাকে পছন্দ করে তার ছেলের বউ হিসাবে এনেছে। আমি চাই না আমার আম্মু কোনোভাবে কষ্ট পাক, আর সেজন্যই যতদিন আপনি এই বাড়িতে থাকবেন ততদিন আপনাকে এমনভাবে চলতে হবে যাতে মনে হয় আপনি আমার সাথে খুব সুখী আছেন, কেউ যাতে আসল ব্যাপারটা খুনাক্ষরেও জানতে না পারে। যদি আপনি এই শর্ত পালন করতে পারেন তাহলে আমি কথা দিলাম ছয় মাস পূর্ণ হতেই আপনি আপনার ডিভোর্স লেটার হাতে পেয়ে যাবেন। রাত্রি বলল, সত্যি বলছেন? যদি এমন হয় আমি আপনার শর্তে রাজি, তবে আমারও একটা শর্ত আছে। আমি বললাম, আপনারও শর্ত আছে? আচ্ছা বলুন কি শর্ত? রাত্রি বলে, তো আমার শর্ত হলো আপনি আমার সাথে একই বিছানায় থাকতে পারবেন না। কাল রাতে যদিও আমি সোফায় থেকেছি, কিন্তু প্রতিদিন সেটা করতে পারবো না। আমি বললাম, হ্যালো, তার মানে আপনি বলতে চাচ্ছেন এখন থেকে আমি সোফায় থাকবো? রাত্রি বলে, হ্যাঁ একদম ঠিক। আমি বললাম, ও হ্যালো ম্যাম, এটা আমার ঘর আর বিছানাটাও আমার। আপনার ওই কথাগুলো আমি মেনে নিয়েছি বলে এই নয় যে আমি আপনার এই কথাগুলো মানবো। আপনি সোফাতে থাকবেন আর আমি খাটে থাকবো, না হলে একটু আগে যে কথাগুলো দিয়েছি তা সব ভুলে যাব। রাত্রি তখন বাধ্য হয়ে রাজি হয়ে যায়, কি আর করবে, এছাড়া ওর কাছে কোনো অপশনই নেই। আজ সারাদিন আমি ঘর থেকে বের হইনি, বিছানাতেই শুয়েছিলাম। রাতে খাবার খাওয়ার পর আমি বিছানাতে আর রাত্রি সোফাতে শুয়ে পড়ে। এরপর সকালে উঠে কিভাবে প্রতিশোধ নিল তা তো আপনারা দেখলেনই। যাই হোক, অনেকক্ষণ ধরেই টয়লেটে বসে আছি, এবার বের হতে হবে। টয়লেট থেকে বের হয়ে দরজা দিয়ে যেই ঢুকতে যাব, আম্মু সামনে এসে হাজির। বলল, কি রে, এই শরীরে এত সকালে কই বেরিয়েছিলি? আমি বললাম, আম্মু ওই একটু হাঁটতে বেরিয়েছিলাম। আচ্ছা আম্মু, আমি উপরে যাচ্ছি। উপরে এসে ঘরের দরজা খুলতেই দেখি রাত্রি এইমাত্র বাথরুম থেকে বেরিয়েছে, আর ওর শরীরে কাপড় বলতে ওই একটা তোয়ালে পেঁচানো। রাত্রি এখনো আমাকে দেখতে পায়নি। আমার কি এখন ঘরে ঢোকা উচিত নাকি বাইরে চলে যাব? এসব ভাবার সময়টাও পেলাম না, কারণ রাত্রি তার শরীর থেকে তোয়ালেটাও খুলে ফেলেছে। আর এই ঘটনা আমার মতো ভদ্র ছেলের হজম করতে একটু কষ্ট হওয়ারই কথা। আমি যেন আমার পা নড়াতেই পারছি না, যেই জায়গায় ছিলাম ওখানেই পা দুটো জমে গেছে।